ডোমজুড়ে সোনার দোকানে ডাকাতির ঘটনায় তদন্তে CID। এই মুহূর্তে আমরা যেমনটা জানতে পারছি, CID-র একটি টিম এই ঘটনার তদন্তে এসেছে এবং আপনাদের জানিয়ে রাখি, আজকে দুপুরেই ডোমজুড়ের একটি সোনার দোকানে সেখানে চারজন দুষ্কৃতী তারা প্রথমে আসে এবং গেটে যারা সিকিউরিটির দায়িত্বে থাকে তাদেরকে গ্রাহক সেজে প্রবেশ করে ভেতরে এবং ভেতরে গিয়ে তাদের যে নিজস্ব রূপ সেটা ধারণ করে, অর্থাৎ আগ্নেয়াস্ত্র বের করে প্রথমে একটা যে ফায়ার সেটা ফায়ার করে, এক রাউন্ড গুলি তারা ছোড়ে এবং তারপরেই যারা ছিলেন তারা আতঙ্কিত হয়ে পড়ে এবং তাদেরকে যে বন্দুকের বার সেই বার দিয়ে মেরে আহত করে তাদেরকে বেঁধে মুখে সেলোটেপ দিয়ে কিন্তু তারপর লুট করে সেখান থেকে চম্পট দিয়ে। এই মুহূর্তে সেই দোকানের সামনে থেকে সরাসরি আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি আমান মণ্ডল। আমানের সঙ্গে কথা বলে, আমান, এই মুহূর্তে এই সোনার দোকানের কি পরিস্থিতি এবং পুলিশ তদন্ত কি কাউকে ধরতে পেরেছে এখনো পর্যন্ত এই ঘটনায়?
দেখো, এই মুহূর্তে রয়েছে ডোমজুড়ে যে স্বর্ণ দোকানে যে ডাকাতি ঘটনা ঘটেছে, আমরা সাধারণ তদন্তে জানতে পারছি যে দিনে দুপুরে এই যে ঘটনা ঘটেছে, সেই জন্য কিছু দুষ্কৃতী আসে, তারা গেটম্যানকে দেখায় যে আমরা কাস্টমার সেজে এসে এবং ভেতরে ঢুকে তাদের আসল রূপ ধারণ করে এবং বন্দুকে বার দিয়ে যে দোকানদার রয়েছে তার মাথায় আঘাত করে এবং আঘাত করে বলে যে কি কি আছে বার করে দাও। এই ধরনের ঘটনা ডোমজুড় থানার ঠিক ঢিল ছোঁড়ার দূরত্বেই এই ঘটনা ঘটে এবং সকাল থেকে যে পুলিশের তৎপরতা দেখা যাচ্ছে, বিভিন্ন জায়গায় নাকা চেকিংও চলছে। আর এই মুহূর্তে এই স্বর্ণ দোকানে এসেছে CID team, তারা তদন্ত করে দেখছে এবং বিভিন্ন এক রাউন্ড যে গুলি চলেছে সেই গুলি চলাও দেখছে।
আমরা ফরেন্সিক টিম এসেছিলাম। এখানে কিছু নমুনা সংগ্রহ করা হয়েছে। সে সমস্ত নমুনাগুলো পরবর্তীকালে আমরা আসামি ধরা পড়লে তার সঙ্গে সামঞ্জস্য রেখে যে সমস্ত কাজগুলো করা হবে করা হবে। তদন্ত এখন প্রাথমিক পর্যায়ে, এর থেকে বিশেষ কিছু বলা যাবে না।
গুলি চালিয়েছিল ভেতরে কোনো গুলি
এই ঘটনাতে এখন অব্দি ফায়ারিং এর গল্পটা আমাদের কাছে এখন কোনো খবর নেই, তবে সম্ভাবনা আরো খতিয়ে দেখা হবে। ফরেন্সিক টিম আরো পরে আসবেন, তারা বলতে পারবে।
খোল কোনো কিছু পাওয়া যায়নি।
একটা বিষয় যে বিহার টিম বলে বারবার একটা আসছে হিন্দিভাষী, এরকম ধরনের কিছু সূত্র পেলেন?
সমস্তটাই তদন্তের প্রাথমিক পর্যায়ে আছে, এখন এ বিষয়ে বিশেষ কিছু বলা যাবে না।
দুষ্কৃতীদের চিহ্নিত করার মতন কোনো নমুনা বা কোনো তথ্য
নমুনা সংগ্রহ করা হয়েছে, সে সমস্তগুলোকে পরবর্তীকালে কম্পেয়ার করে আমরা ফিউচার বলতে পারবো, এক্ষুনি বলতে পারবো, এই মুহূর্তে বলা সম্ভব না। আমার নাম প্রকাশ মুখার্জি, আমি ফরেন্সিক এক্সপার্ট, ভবানীগঞ্জ CID।
আশা করছি যেমন প্রতিটি জায়গায় ধরাই পড়ে যাচ্ছে। দেখুন, এই মুহূর্তে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু আমার মনে হয় এক দুদিনের মধ্যে নিশ্চিতভাবে আততায়ী ধরা পড়বে।
ব্যবসায়ীরা আতঙ্কিত, ব্যবসায়ীরা
চুরি ডাকাতি হলে তো আতঙ্কিত হবে, এটা তো স্বাভাবিক ঘটনা। চুরি ডাকাতি হলে আতঙ্কিত তো হবে, এটা তো স্বাভাবিক। হ্যাঁ, আতঙ্কিত হবার কোনো কারণে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা, তো ডোমজুড়িতে এর আগে কোনোদিন ঘটেনি। আপনারা তো আছেন, আপনারা তো দেখছেন, ডোমজুড়িকে এর আগে কোনোদিন ঘটেছে? এটা একটা বিচ্ছিন্ন ঘটনা।
স্থানীয় বিধায়ক হিসাবে
হ্যাঁ, নিশ্চিতভাবে পুলিশ প্রশাসন, নিশ্চিতভাবে পুলিশ প্রশাসন আমার সঙ্গে অলরেডি কথা হয়েছে, সিপি সাহেবেরও কথা হয়েছে আমার সঙ্গে অলরেডি। চেষ্টা করছে, আশা করছি 48 ঘন্টার মধ্যে আততায়ী ধরা পড়ে যাবে। ওদের বক্তব্য সেরকম।
এবং ভিন্ন এই স্বর্ণ দোকানে যে ডাকাতি ঘটনা ঘটে, সম্ভবত এই ডাকাতি ঘটনায় ভিন রাজ্য থেকে বেশিরভাগ ঘটনা ঘটে। তাই তদন্ত দল দেখছে যে এই ধরনের ঘটনায় ভিন রাজ্যে কোনো হাত আছে কিনা। ঠিক আছে,
ধন্যবাদ। আমরা আমানের সঙ্গে কথা বলছিলাম। যেমনটা জানা যাচ্ছে এখনো পর্যন্ত এই ঘটনার কিনারা করতে পারেনি পুলিশ। তবে যেমনটা দেখা যাচ্ছে যে CID-র একটি টিম তারা ঘটনাস্থলে এসছে এবং এসে তারা গোটা ঘটনার তদন্ত করছে। কারণ যে গুলি ছোড়া হয়েছে সেটা কোথাও গিয়ে কাউকে লেগেছে কিনা, তার পাশাপাশি যে বার দিয়ে যেমনটা বলা হচ্ছে যে বন্দুকের বার দিয়ে মারধর করা হয়েছে, তাকে কিন্তু হাসপাতালে পাঠানো হয়েছে। এবং ইতিমধ্যেই কিন্তু যেমনটা জানা যাচ্ছে Howrah সিটি পুলিশের পক্ষ থেকে বিভিন্ন জায়গাতেই পুলিশি যে নাকা চেকিং সেটা আটোসাটো করা হয়েছে, বিভিন্ন সোনার দোকানের সামনেও পুলিশ নিরাপত্তা বাড়ানো হয়েছে এবং এই ঘটনার সঙ্গে ভিন রাজ্যের যোগ আছে কিনা সেটাও কিন্তু পুলিশ খতিয়ে দেখছে। কারণ এর আগে বিভিন্ন জায়গাতেই ডানকুনির যেমন সেনকো গোল্ড, পাশাপাশি গত কয়েকদিন আগেই আপনারা জানেন পূর্ব বর্ধমানের রায়গঞ্জে সেখানেও এরকম ঘটনা ঘটেছে, সেখানেও ভিন রাজ্যের একটা যোগ পাওয়া গেছে, দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। তবে ডোমজুড়ের ঘটনা এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা যায়নি। এলাকার সিসিটিভি ফুটেজ দেখে পুলিশ তদন্ত শুরু করেছে এবং ভিন রাজ্যের যোগ আছে কিনা সেটাও কিন্তু খতিয়ে দেখছে Howrah পুলিশের আধিকারিকরা। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।